আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী একের এ নাম্বার। ওকে, তো এখানে আমরা এ এক নাম্বার ম্যাথ যতগুলো আছে সবগুলো সলভ করব। তো এখানে দেওয়া আছে এখানে এক নাম্বার যে modulus of one plus three plus modulus of one minus two. Okay, আমরা স্টেপ বাই স্টেপ করি। একের I number math এখানে কি দেওয়া আছে, এখানে মডুলাস অফ হচ্ছে ওয়ান প্লাস থ্রি প্লাস কি মডুলাস অফ কি এখানে ওয়ান মাইনাস থ্রি, এখানে এটা আমাদের এখানে কত মডুলাস অফ ফোর হবে, এখানে মডুলাস অফ ফোর প্লাস এখানে মডুলাস অফ মাইনাস টু হবে এখানে। হ্যাঁ, তো মডুলাস অফ ফোর মানে কিন্তু ফোর, আর মডুলাস অফ মাইনাস টু মানে কত এখানে প্লাস টু এখানে। তো এই ফোর আর টু এর যোগফল কত হবে এখানে সিক্স হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আপনি যদি দুই নম্বর ম্যাথটা করেন এখানে, এখানে কত হচ্ছে modulus of three modulus of five. হ্যাঁ, দুই নম্বর ম্যাথটা এখানে করুন, modulus of minus three minus five. তো এই এখানে minus three minus five minus eight হবে এখানে। তো মডুলাস অফ মাইনাস এইট মানে কত হবে এইট হবে এখানে। এটা হচ্ছে অ্যান্সার। ওকে, খুবই সিম্পল ম্যাথ, আপনারা নিজেরাই এগুলো করতে পারবেন। তারপর এখানে আপনার তিন নম্বর ম্যাথটা দেখুন, এখানে মডুলাস অফ, আচ্ছা ম্যাথটা আমি তুলে নিই, modulus of modulus three minus five. Okay, তিন নম্বর ম্যাথ কি আছে এখানে, modulus of modulus three minus five plus seven minus কত এখানে টুয়েলভ। ওকে, এইটা আমাদের এখানে মোটমাট আর কি বিষয়। এখন আমাদের থ্রি মাইনাস ফাইভ, আমরা প্রথমত এই মডুলাসে কাজ করব। এখানে কত হবে থ্রি মাইনাস ফাইভ করলে হচ্ছে মাইনাস টু হবে এখানে, এটার মডুলাস প্লাস এই সাত থেকে বারো, সাত থেকে বারো বাদ দিলে কত হবে এখানে মাইনাস ফাইভ হবে এখানে। ওকে, এটার মডুলাস এবং অল ওভার মডুলাস। তো এই টু এর মডুলাস মাইনাস টু মডুলাস কত হবে প্লাস টু হবে এখানে, প্লাস আবার এখানে মাইনাস ফাইভ এর মডুলাস কত প্লাস ফাইভ হবে এখানে। তো পাঁচ সাত দিয়ে কত সাত হবে, তো সাতের মডুলাস মানে কত হবে সাতে হবে এখানে। অ্যান্সার কত আমাদের এখানে সাত। এরপর আমরা দেখবো এখানে যে আপনার চার নম্বর ম্যাথটা দেখুন, modulus of a two minus six minus one minus nine, এটা বরিশাল বোর্ডে আসছিল কোশ্চেনটা। তো আমরা চার নম্বর ম্যাথটা সলভ করি, কি আছে এখানে বলুন তো, মডুলাস অফ ছোট two minus six okay minus one minus nine. Okay, এটা মডুলাস করলাম। টু মাইনাস সিক্স মানে কত মাইনাস ফোর হবে এখানে, মাইনাস ওয়ান মাইনাস নাইন কত মাইনাস এইট হবে এখানে। ওকে, তো ওয়ান মাইনাস ফোর, হ্যাঁ ওয়ান মাইনাস ফোর মানে আচ্ছা টু মাইনাস, তো এখানে টু মাইনাস সরি এখানে এটা ওয়ান না, এটা হচ্ছে মডুলাস। তো মডুলাস অফ ফোর মানে কি প্লাস ফোর হবে এখানে, মাইনাস এই মডুলাস অফ মাইনাস এইট মানে কত হবে এখানে প্লাস এইট হবে, এটা মডুলাস করলাম। এখন এখানে যদি আপনি বাদ দেন তাহলে আমাদের কত হবে এখানে মাইনাস ফোর হবে এখানে, আর মডুলাস অফ মাইনাস ফোর মানে কি প্লাস ফোর হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আপনি এখানে পাঁচ নম্বর ম্যাথটা দেখুন, এখানে এর পাশাপাশি করে দেই, একটা কালারটা চেঞ্জ করে দেই। কি আছে এখানে মডুলাস অফ কি দেওয়া আছে বলুন তো এখানে ওয়ান মাইনাস এইট, হ্যাঁ মাইনাস ওয়ান মাইনাস এইট, আর আছে মডুলাস অফ কত আছে এখানে থ্রি মাইনাস ওয়ান দেওয়া আছে এখানে।
এখানে আছে modulus of minus one minus eight, okay, আর এখানে প্লাস কি আছে এখানে থ্রি মাইনাস ওয়ান মডুলাস দেওয়া আছে এখানে, তাই না? থ্রি মাইনাস ওয়ান দেওয়া আছে এখানে। তো এখানে মডুলাস অফ কত হবে এখানে মাইনাস নাইন হবে এখানে, প্লাস এখানে টু হবে এখানে। তো এটা কত হবে নাইন মডুলাস মানে প্লাস নাইন, আর টু মডুলাস মানে তো টু হবে, তার মানে অ্যান্সার হবে এখানে এগারো হবে এখানে, ওকে। তো এই আর কি আমাদের বিষয় দিয়ে অ্যান্সারটা পেলাম আমরা। এরপর হচ্ছে আপনার এভাবে একইভাবে আপনি হচ্ছে এই এই ম্যাথটা করবেন, একইভাবে সিমিলার হতে করবেন। তারপরে হচ্ছে আপনি, আমি জাস্ট এই সাত নম্বর ম্যাথটা করে দিই, কারণ সাত নম্বর এ বি দিয়ে আমাদের ভেরিয়েবল দিয়ে দেওয়া আছে এখানে। সো এখানে সাত নম্বর দেওয়ার আগে আমি একটু এটা কমাই নিই, একটু এটা বেশি হয়ে গেছে, ভিআইআই। তো এই ভিআইআই ম্যাথটা আমাদের কি দেওয়া আছে এখানে modulus of A minus three A minus modulus of five A minus seven A. তো এখানে modulus of minus twice A minus modulus of minus twice এখানে, তো এখানে প্লাস টোয়াইস হবে মডুলাস করলে, এখানে কি এখানে প্লাস টোয়াইস হবে এখানে, যেহেতু মাইনাস আছে প্লাস মাইনাস কাটলে আমাদের কি হবে এখানে মানটা শূন্য হবে এখানে, ওকে। আচ্ছা, এরপরে আমাদের এখানে পরের ম্যাথটা যদি করি এখানে যেটা আট নম্বর ম্যাথ, এখানে দেখুন এটাও অনেক বেশি ইজি, এখানে ম্যাথটা এই জাতে করা যাবে। দেখুন আমি একটু করে দিচ্ছি এখানে, এর জন্য আমি এখানে একটু কম বোল্ড করে নিলাম। তো এখানে মডুলাস মডুলাস অফ মাইনাস নাইনে মানে প্লাস নাইনে, আর দেখুন আমাদের এখানে মাইনাস এই এগারো থেকে আমি যদি দুই বাদ দিই কত হবে এখানে নয় হবে এখানে, তো এখানে তো প্লাস নাইন হবে এখানে, ওকে, আর মাইনাস সেভেন এর modulus plus nine minus nine কাটা যাবে, তারপরে কি মডুলাস অফ মাইনাস সেভেন, তার মানে অ্যান্সার হবে কি সেভেন হবে এখানে। যাই হোক, এরপর এই ম্যাথগুলো সবগুলো আপনি করে নেবেন এখানে। দেখুন আমাদের জাস্ট আমি তেরো দশ নম্বর ম্যাথটা করে দিচ্ছি এখানে, এই ম্যাথটা যেহেতু অনেকবার আসছে, তারপরেও খুব ইজি। এখানে তেরো, এখানে মাইনাস ওয়ান মাইনাস ফোর কত মাইনাস ফাইভ হবে, তো মাইনাস ফাইভ মানে প্লাস। আবার এখানে দেখুন এই যে এইটা আমরা এখানে জাস্ট একটু জাস্ট বোঝার ট্রাই করবো এখানে, এই জিনিসটা বলতে আমরা কি বুঝতেছি এখানে। আমি এটা তুলি এখানে ম্যাথটা, দশ নম্বর ম্যাথ এখানে কি আছে এখানে তেরো প্লাস মাইনাস ওয়ান, হ্যাঁ minus four, okay, minus three minus কত এখানে এই যে আমাদের মাইনাস এইট মডুলাস, তার মানে এখানে তেরো তেরোই থাকবে এখানে প্লাস এই যে ওয়ান এবং ফোর কত হবে এখানে ফাইভ, এই যে প্লাস ফাইভ কিন্তু হবে, একবারে দিলাম। এখানে মাইনাস থ্রি ছিল আর এখানে প্লাস এইটটা আমাদের এখানে মাইনাস এইটটা প্লাস এইট হবে এখানে, আর আমাদের এর আগে মাইনাস আছে বিধায় মাইনাস হবে এখানে, মাইনাস দিলাম মাইনাস এইট দিলাম। তো আমাদের এখানে এই আট আর তিনে কত তেরো না, মাইনাস তেরো হবে এখানে, এই মাইনাস তেরো প্লাস তেরো এটা কাটা যাবে, থাকবে এখানে শুধু ফাইভ থাকবে এখানে, এই ফাইভ হচ্ছে আমাদের কি এখানে অ্যান্সার এখানে, ওকে। নাকি বোঝেননি এটা এখনো?
এটা তেরো, এখানে একটু দেখুন তো ক্যালকুলেশনে কোথাও ভুল আছে কিনা এখানে, আর এখানে আমাদের ফাইভ আছে এখানে, এখানে ও আমার একটু মানে ক্যালকুলেশনে ভুল হয়েছে এখানে, এই যে এটা একটু মানে ভুল হয়েছে এখানে, আট আর তিনতে এগারো হবে এখানে, তাই না? এটা আমাদের এগারো হবে এখানে, এগারো এগারো থেকে আমি যদি তেরো বাদ দিই তাহলে আমাদের কত হবে এখানে, মানে তেরো থেকে এগারো বাদ দিলে দুই থাকবে এখানে, তার মানে দুই প্লাস পাঁচ মানে কত, সাত হবে এখানে, সাত হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপরে আমরা এখানে যে কাজটা করতে পারি যে আমাদের এখানে এই দুই নম্বর যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো সলভ করতে পারি। তো দুই নম্বর ম্যাথগুলো আমাদের কি দেওয়া আছে এখানে, এক নম্বর দেওয়া আছে এখানে modulus of x less than কত থ্রি দেওয়া আছে। তো এখানে দুই নম্বর, দুই এর এক নম্বর math, modulus of x less than three. তো আপনার কিন্তু আমি আগের এতে আমি শিখাইছিলাম এই জিনিসটা, এটা আমি কিভাবে লিখতে পারি, এই মাইনাস থ্রি থেকে লেস দেন এক্স এর মানটা বড় হবে এবং প্লাস থ্রি থেকে ছোট হবে এখানে, এটা আমাদের অ্যান্সার, জাস্ট এতটুকুই। এরপর আমরা এখানে দুই নম্বর ম্যাথটা সলভ করব। এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, less than equal to x plus one less than equal to two এখানে, তাই না? তাহলে আমাদের এটাকে লেখা যাবে কি হবে, এটা বা দিতে পারেন বা ইমপ্লাইজ মাইনাস টু থেকে বড় হবে এখানে এক্স প্লাস ওয়ানের মানটা এবং প্লাস টু এটা বড় এবং সমান কিন্তু এখানে যেহেতু লেস দেন ইকুয়াল টু দেওয়া আছে এখানে, তার মানে এই কাজটা হবে এখানে। এখন আমরা এরপরে কি করব বলুন তো, আমাদের এই যে এক্সটাকে ওয়ানটাকে রিমুভ করবো, তার মানে মাইনাস ওয়ান দ্বারা যোগ করতে হবে এখানে, মাইনাস টু এই যে মাইনাস ওয়ান করলাম এখানে less than equal to x plus one minus one less than equal to এই টু মাইনাস ওয়ান করলাম এখানে। ওকে, আচ্ছা, তো এখন এখানে দেখুন আমরা কি করবো এখানে, যে এটা মাইনাস থ্রি হবে এখানে less than equal to x, এটা এটা কাটা যাবে, আর লেস দেন ইকুয়াল টু কি ওয়ান হবে এখানে। তো এইটাই হচ্ছে আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন। তো আমরা এরপরে তিন নম্বর ম্যাথটা সলভ করবো, এগুলো সবগুলো ইজি আর কি। এই তিন নম্বর ম্যাথে সেম কাজ করবেন এখানে, কি করবেন এখানে মাইনাস সেভেন থেকে কি হবে এখানে বড় হবে সমান হবে এবং এক্স মাইনাস থ্রি হবে লেস দেন ইকুয়াল টু কত হবে এখানে প্লাস সেভেন। এখন এই মাইনাস থ্রি থেকে হটানোর জন্য কি করতে হবে এখানে চার যোগ করতে হবে এখানে, তো চার যোগ করলে অ্যান্সার শেষ। তো এটা পারবেন আশা করা যায়। আমরা এখানে পরেরটা করি, এখানে চার নাম্বারটা করি, এখানে x minus four by three. Okay, চার নাম্বার ম্যাথটা আমি করতেছি, আইভি কি আছে এখানে modulus of x minus four by three less than equal to হচ্ছে ফাইভ। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি, minus five less than equal to কি বলুন এখানে x minus four by three less than equal to কত হবে এখানে ফাইভ হবে এখানে। এরপরে আমাদের যে কাজটা করব সেটা হচ্ছে কি, আমাদের দেখুন এই যে ফোর বাই থ্রি যে মাইনাস আছে এখানে, এটা আমাদের উভয় পাশে নেওয়ার জন্য এই যে মাইনাস ফাইভ ছিল এখানে, এই প্লাস ফোর বাই থ্রি করলাম, কারণ এটাকে আমি কাটবো এখানে। তো এখানে x minus four by three এখানে আছে, আমরা প্লাস ফোর বাই থ্রি করবো এখানে। Okay, less than equal to কি হবে five plus four by three করবো। এটা এটা কাটলাম। এখন লসাগু তো ইন্টারের বাচ্চাকে বলতে হবে না, এটা তিন লসাগু হবে এখানে।
এই অঙ্কটা পেলাম। এখানে পনেরো থেকে চার বাদ, তাহলে এগারো, মাইনাস এগারো বাই থ্রি, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। এরপরে আমরা যেটা করবো, পাঁচ নম্বরটা। এখানে one by one minus four x less than equal to greater than equal to three এখানে, তাই না? এটা তো বলে দেওয়া আছে, আমি পক্ষান্তর যদি করে নিই, পক্ষান্তর করলে কি হবে? এখানে ওয়ান বাই থ্রি হবে, ওয়ান বাই থ্রি হবে। এখানে চিহ্নের কোনো এখন চেঞ্জ হবে না, এখানে এই পাশে কি হবে? ওয়ান মাইনাস।
ফোর এক্স হবে এখানে। এখন আপনি যদি এখানে ওয়ান মাইনাস এই ফোর এক্সটা এই পাশে রাখেন তাহলে আমাদের চিহ্নটা চেঞ্জ হয়ে কি হবে, এইদিকে চলে যাবে। তা আমাদের এখানে একটু হালকা কাজ করতে হবে এখানে, সেই কাজটা হচ্ছে এরকম। তো আপনি তো এটাকে এভাবে লিখতে পারবেন না, modulus of four x minus one করতে পারবেন, less than equal to one by three করবো। কেন বলুন তো, এখানে modulus of four x minus one আমি এটা কেন লিখতে পারি একটু দেখাচ্ছি। এখানে one minus four x, okay, এটাকে আপনি এভাবে লিখতে পারেন মডুলাস মাইনাস কমন নিলে এখানে কত হবে, ফোর এক্স মাইনাস ওয়ান হবে। আর এটা মডুলাস মানে কি প্লাস হবে এখানে, তার মানে কত হচ্ছে modulus of four x minus one, এই আর কি বিষয় দিয়ে। এখন আপনি এখানে যে কাজটা করবেন আগের মতো minus one by three less than equal to four x minus one less than equal to one by three এখানে হবে। এখন এখানে আপনি চাইলে এখানে মাইনাস ওয়ানটা যে আছে আমাদের এখানে মাইনাস ওয়ানটা কি করতে পারবেন, বাদ দিতে পারেন এখানে, হ্যাঁ মানে যোগ করতে হবে এখানে, তার মানে ওয়ান বাই থ্রি এখানে আছে আমাদের লেস দ্যান ইকুয়াল টু আমাদের ফোর এক্স মাইনাস ওয়ান, এই যে প্লাস ওয়ান করলাম, ওইখানে তো প্লাস ওয়ান করতে হবে, এই যে এখানে প্লাস ওয়ান করলাম। ঠিক একইভাবে এখানে ওয়ান বাই থ্রি করলাম, এখানে প্লাস ওয়ান করলাম, এখানে এটাকে আমাদের তিন হবে এখানে, তো থ্রি মাইনাস ওয়ান এটা তো আমাদের কাটাকাটি যাবে, তাহলে এখানে কি থাকবে, এখানে ফোর এক্স থাকবে লেস দ্যান ইকুয়াল টু আমাদের কত হবে থ্রি লসাগু ওয়ান প্লাস থ্রি হবে এটা। এই তো আমাদের বিষয় হয়ে গেছে। এটা কি হবে এখানে two by three less than equal to four x less than equal to four by three. এখন আমাদের ফোর দ্বারা আমি ভাগ করবো ওকে, কারণ আমাদের এক্সটাকে রিমুভ করতে হবে। তো ফোর দিয়ে ভাগ করলে আমাদের কত হবে এখানে বলুন তো, এখানে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান বাই এখানে ফোর, মানে এখানে একটা ফোর থাকবে না, মানে সিক্স হবে এখানে, লেস দ্যান ইকুয়াল টু এখানে আমাদের এক্স থাকবে, আর এখানে ফোর দিয়ে ভাগ করলে কত জাস্ট ওয়ান বাই থ্রি থাকবে। তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফাইনালি অ্যান্সার। ওকে, এটা হচ্ছিল আমাদের এখানে অ্যান্সার। এরপর আমরা করবো কি এখানে, যে কোনো আমাদের এই ম্যাথটা কতবার আছে সালে, রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড সবগুলোতে ক নম্বর আছে এবং দিনাজপুর বোর্ডে আসছিল আমাদের প্রিভিয়াস গুলোতে আমাদের আসছিল এই ম্যাথটা। Two x plus three less than seven এখানে, ওকে, এই কত নম্বর ম্যাথে আমাদের এখানে ভিআইআই এখানে।
Two x plus three less than কত এখানে সেভেন। তো আপনি কিন্তু এটাকে লিখতে পারবেন এখানে মাইনাস সেভেন থেকে শুরু হবে two x plus three plus seven পর্যন্ত। তো আপনি প্রথমত এখানে করবেন কি, এখানে এই প্লাস থ্রিটাকে এখানে রিমুভ করবেন, তার মানে মাইনাস থ্রি দেওয়া করবেন, minus seven minus three less than two x plus three, এই যে মাইনাস থ্রি করলেন, এখানে সেভেন ছিল এখানে, এখানে মাইনাস থ্রি করবেন এখানে। ওকে, এখন আমাদের এই এটা করলে মাইনাস টেন হবে এখানে, আর এটা কাটবো এখানে, কাটলে কত টোয়াইস এক্স থাকবে আর এখানে ফোর থাকবে। তো আপনি এখন দুই দিয়ে ভাগ করবেন, দুই দিয়ে ভাগ করলে এটা ফাইভ হবে এখানে, এখানে এক্স থাকবে আর এখানে টু হবে এখানে। এটাই হচ্ছে অ্যান্সার। কত একটা ইজি একটা সহজ সবটা মানুষ একটা মানে ম্যাথ দিয়েছিল আমাদের এখানে পরীক্ষায় দেখুন। তার মানে এরকম টাইপের ম্যাথগুলো যে আসে তাহলে আমরা পারবো ইনশাল্লাহ। এখানে বিশেষ ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে আমাদের এই যে আট নম্বর ম্যাথ এখানে ইম্পর্টেন্ট, চার নম্বর ম্যাথ ইম্পর্টেন্ট এখানে, এই ম্যাথগুলো আমাদের ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট, এবং পাঁচ নম্বর ম্যাথ ইম্পর্টেন্ট এখানে। আর ছয় নম্বর তো আসলেও পারবেন আশা করা যায় এগুলো, কারণ ইজি আর কি, হ্যাঁ সবগুলো একই প্যাটার্নের ম্যাথ তো সবগুলো, তো আপনার জন্য খুব ইজি হবে আর কি। তো আমরা আট নম্বর ম্যাথটা সলভ করি, আমরা আজকে ভিডিও শেষ করবো। One by three x plus one, হ্যাঁ এটা কত হচ্ছে আট number, V I I I one by three x plus one, হ্যাঁ three x plus one modulus, এখানে হচ্ছে আপনার greater than equal to five এখানে, তাই না? তো আপনি এটাকে এইভাবে লিখবেন যে one by one by five লিখবেন, আর এখানে modulus of three x plus one করবেন এখানে। তো এখন তাহলে আপনি এখানে থ্রি এক্স প্লাস দিলে ওয়ান লেখেন এখানে মডুলাস অফ, এদিকে আপনি less than equal to one by five করতে পারবেন। চিহ্নের পরিবর্তন করলাম, এদিক সেদিক করলাম, চিহ্নটার এখানে পরিবর্তন করে দিলাম। এখন সূত্র মতে আমরা কি লিখতে পারবো এখানে ওয়ান বাই ফাইভ, হ্যাঁ লেস দেন ইকুয়াল টু কত এখানে three x plus one less than equal to one by five হবে এখানে। তো এখন আমাদের এখানে এই প্লাস ওয়ানটাকে আমাদের হটাতে হবে, তাহলে মাইনাস ওয়ান দ্বারা করতে হবে, minus one by five minus one less than equal to three x plus one minus one less than equal to one by five minus one. এরপরে আমাদের দেখুন এটা লসাগু করবো আমরা এখানে, এটা ফাইভ লসাগু হবে এখানে, মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটবে এখানে, থ্রি এক্স হবে এখানে লেস দেন ইকুয়াল টু কত হবে এখানে ফাইভ এখানে হবে, ওয়ান মাইনাস কত হবে এখানে ফাইভ হবে। ওকে, এই বিষয়গুলো তো পারবেন আশা করা যায়। এখানে আমাদের কত মাইনাস সিক্স হবে এখানে, এটা ফাইভ, আর এখানে আমাদের three x less than equal to কত হবে এখানে মাইনাস ফোর বাই কত এখানে ফাইভ। এখন আপনি তিন দ্বারা যে ভাগ করে দেন তাহলে কত হবে, তিন দ্বারা ভাগ করলে আপনার দেখবেন এখানে এখানে কত হবে, তিন দিয়ে যে ভাগ করেন তাহলে এখানে দুই হবে এখানে, তাই না, মাইনাস টু বাই ফাইভ হবে, লেস দেন ইকুয়াল টু এখানে এক্স থাকবে শুধুমাত্র। এখানে তিন দ্বারা যে ভাগ করে দেন কত হবে এখানে মাইনাস ফোর বাই পনেরো হবে এখানে। হুম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমরা এটার সামনের দিকে বাড়াবো না, জাস্ট এতটুকু দিলে হবে এখানে। আর এখানে একটা বিষয় কিন্তু আমাদের এই যে এক্স এর মানটা কখনো হতে পারে না মাইনাস ওয়ান বাই থ্রি কখনো হতে পারবে না, কারণ মাইনাস ওয়ান বাই থ্রি হলে আমাদের মানটা কিন্তু ইনফাইনাইট হবে এখানে। ওকে, আচ্ছা যাই হোক, আমরা নেক্সটে করবো কি আমাদের এখানে পরম মান তিন নাম্বারের ম্যাথগুলো আমরা সবগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।